দেখতে দেখতে তো মাঘ মাস শেষ অই যায়, এখনো একটাও আমার বনি অইল না। দেখি যাই, বাড়ি থাকি বারোই, বারোইয়া দেখি কুনবায় যদি বিয়ার আলাপ উলাপ যদি পাই তে তো আলাপ লইয়া যাইমু কইন্যার বাড়িত বা ছেলের বাড়িত, আর নাইলে তো চলা মুশকিল অই যাইব। আর ই ঠান্ডা, যে ঠান্ডা পড়ছে, ই ঠান্ডাত বারইতা অই গেলা। সকাল অইলেও অই যায় কুয়াশায় কুয়াশা। যাই আমি, দেখি, বারইয়া যাই ঘর থাকি।
কানাইও আইলো না, আধাখান কাম করিয়া গেল। পরে বৃষ্টি বাদলর দিন আইবো, বড় জল উল ঢুকি যাইবো গিয়া। অখনো আইলো না কানাইটা, আমি কাম করাইয়ার, হে এখনো কামও আইলো না, কিতা করতাম? আর বুলাটারেও খবর দিলাম, বুলাটা আইলো না। এমন এক বউ দিল আমারে, কুনু কাম কাজও করে না। আর আস্তা দিন আমার কাম করতে করতে দিন যায়। কিতা বউ এগু দিল, বুলা এগু আলাপও দেওলা, আধা বুধা আলাপ এগু দে আমার গেছে, আমার ইটা ভাল লাগে না। ও আস্তা দিন আমি কাম করিয়া শেষ করি, আমার শরীরও ধরি গেছে। তা বউ এগু আনিয়া দিল। বাক্কা কয় বছর। আর অখন ছোটগু তারে বিয়া দিতাম। মাঘ তো শেষ অই যায়। মাঘ ফাল্গুন মাইয়ার দিন। অখন ছোটগু তারেও বিয়া দিতাম। এগু বালা ফুড়ি পাইলে বিয়া উয়া দিলাইতাম। কি জানি কিতা করতাম, আমারও শরীরও ধরি লাইছে। আর কিতা করতাম, কও, কত আর কাম কাজ করিয়া খাইতাম। আগর বউ এগু আনিয়া দিল, ইগু আবেং কিতা করে কিতা না, আস্তা দিন খালি ঘুমায় আর কাম কাজ করে না, আমার একলা একলা হকলতা করতে লাগে। কিতা করতাম, আর ভাল লাগে না।
ঘরো নি গো?
ও, কে বে?
আও চাইন, থোড়া একটু বইয়া এখান মাত আছে তোমার।
কিতা মাত? কস না তে।
মাত আছে, আও।
কস না তে কিতা মাত?
ওবায় আও, ওবায় আও, ওবায় আও।
আচ্ছা, আইয়ার, ক।
ওই আর বড়টারে তো 5 বছর আগেও বিয়া দিলাইছো।
ওই।
মাঘ মাস নু যার দিকে, আগামী তো ফাল্গুন। আমরার লাগা গ্রামর হরিনাথর ফুড়ি এগু আছে। ওগুরে তোমার ছোটগুর লগে দিলাই।
আলার আলা, এটার করে এটা খবিজর খবিজ।
গাইলাও কি?
আর হইছস না।
8000 টেকা ওগুন দেও, পয়সা দিবার অইলে দেও, আর
আমার পয়সা উইসা নাই বেটা। হরিণ কি কইছে তোরা আমার বাড়িত আইতে?
কি লাগে না? এই, আমার কাম তো ওটা। আমরা কাম ওটা।
কাম ওটা।
পয়সা দেও, পয়সা দেও, পয়সা দেও।
খবিজর খবিজ।
পয়সা দেও।
আমি পয়সা দিতে পারতাম না। যা দেখি।
পয়সা দেও।
আমার ঘরে আর আইয়া ঢুকিস না তুই।
গতবারও
আমি তোর আলাপো নাই রে, আমি তোর আলাপো নাই।
কেনে?
আমার আগর গুলো দিছ, তখন আমার আস্তা দিন যায় কাম করতে করতে আমি চলতে পারি না। আর ওখানে আইছে আরো হাজার হরিণ দেখি।
ই মানুষটারে কেমনে বুঝাইতাম? আমার পয়সা দেও।
ও, আমার নাতিনগু লইয়া যা।
নাতি নিয়া বিয়া করি আমি বড়া খাইতাম নি? বালা করি কো ফুটিছেও না এখনো।
আমি তো জানি না, ও নাতিনগু নিয়া বিয়া করিলে আমি তোর পয়সা পয়সা দিতে পারতাম না। যা আমার ঘর থাকি যা। যা।
কেনে?
আমি তোর আলাপো নাই। দোয়াই ঈশ্বর, আমি তোর কাছে দূরা। আমি না তোর আলাপো। আমি আর তোর আলাপো যাইতাম না।
কি শুনলানি?
আলা, আলা। যা দেখি।
আমার নাম, হ্যাঁ, আমার নামও বুলা।
আচ্ছা,
দেখমু, যা, কিলা তুমি ফুড়ি, ফুয়া ফুড়ি কিলা জোড়া লাগাও। একটা বার বেটিয়ে পয়সা দেয় না, যতবারও আই খালি ঝামেলা, ঝামেলা। তাই পয়সা দিতে পারে না, তাই তানে ওগি, তানে ওগি। আমার তো ঠেকা লাগছে তাই জন্য। পয়সা দিল না। বেটিকে পয়সা দিল না। যাইছাইন আমার বাসন্তীর বাড়ি। তাই অইলো এড়ি আর আমিও এড়া। বহুত দিন হইছে তাইরে দেখি।
আয়, আয়, আমি শিমর বিচিওতা চুলাইয়ার। তোর আবার কিতা মনো অইলো আইবার লাগিয়া? হ্যাঁ? তোর আর খাইয়া কাজ নাই রে বেটা। আয়। কিতা দরকার তোর?
দেখ, তুইও এড়ি আর আমিও এড়া।
হ্যাঁ।
তোরও বেটা নাই, আর আমারও বেটি নাই।
খবিস কুনখানোর? তোর আর খাইয়া কাজ নাই নি বেটা? ঘটকগিরি করে, ঘটকগিরিতে থাকিস। আমার জামাই থাউক আর না থাউক, আমার তো এক বাচ্চা আছে।
না রে গো, তে আমি তো চাইয়ার একটা দুজন আমরা তাইও করি না।
ওদিকে আয়, সাইন রে, ওদিকে আয়। যা, অনো ব, অনো ব। স্কুলো গেছলে নি? পড়াইছে নি? ও।
ওগুর বায় চাইয়াও কইয়ার। আমরা দুজন এক অই যাই।
দূর বেটা, খাইয়া কাজ নাই। যা সামনে বাবা, তুই তো যা, খেলাত যা। যা। তোর বেটা খাইয়া কাজ নাই। যা, যা, বাইরে যা, বাইরে যা।
যাইয়া।
আমারও তো এক বাচ্চা, বেটায় আমারে ছাড়িয়া গেছে গিয়া। এক কাজ করি, বুলা গুরে ডাকি, যাই গিয়া তার লগে। ও বুলা ঘটক, বুলা ঘটক, ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকে আয় বেটা।
বো, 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 বো।
কিতা হইছে?
বো।
আবার ডাকলা এখানে?
চল, তোর লগে আমি এক হই যাবো।
হ্যাঁ?
আমার ফুলারে তোর নাম দিবে তো?
অয়, দিমু, দিমু।
ও, আয়। আয় রে বাদি, ওদিকে আয়।
কিতা মাত?
ওদিকে আয়, ওদিকে আয়। ওই দে, ওই যে ঘটক গুনে, আমরা তো তোর বাপে ছাড়িয়া গেছে গিয়া। তে ঘটক ঘুরে ইয়ে করিলা, তুই বাপ ডাকবে নি? তে ডাকি যাই গিয়া আমরা তার লগে, থাকমু আর আমি বেটায়ও খাবাইবো। ও বুলা, বুলা, ওদিকে আয় রে বা।
কিতা হইছে?
আমার ফুলারে নাম দিবা তো তোমার।
আমি তো কইলাম, হকলতা আমি গছিলাইমু তো।
ও, আমি শেষ পর্যন্ত ভাবলাম।
হ্যাঁ।
তোমার আতো ধরি, ঘটক হইলে গেছে, খাবাইতে তো পারবা।
হ্যাঁ।
তে চলো, আও, ওই না আমার কুদা ধরো তুমি।
চলো, চল রে বাবা, চল।
হ্যাঁ।